সর্বশেষ একটা কথা যে ওনার বিগত দিনে নামে ওনার সামনে যে তালবাহানা করেছে বিগত ফেসিবাদ সরকার, সেখান থেকে উনি অনেকটা অসুস্থ হয়ে গেছে। এখন উন্নত চিকিৎসা শেষে দেশে আসছে। ওনার শারীরিক অবস্থা আশা করি ইনশাআল্লাহ ভালো। আগামী দিন উনি আমাদের সঙ্গে থাকতে পারবে এবং আমরা ওনার মাধ্যমে এদেশকে অন্য এক দেশে রূপান্তরিত করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ।
যেমনটা শুনছিলেন আসলে রক্তিম, বিষয়টা আছে সেরকমই। নেতাকর্মীদের মনে এখন সেই একই চিন্তা, একই আশা এবং একই প্রত্যাশা যে তারা নতুন করে প্রিয় নেত্রীর কথা এবং প্রিয় নেত্রীর উদ্যমেই তারা দলকে আবার পুনরুজ্জীবিত করবে। তো এই ছিল ফিরোজার সামনে থেকে আমার কাছে সবশেষ তথ্য। রক্তিম।
সেখানে তো অনেক নেতাকর্মীরা এসেছেন, এখন সামনের তাদের চিন্তা ভাবনা কি এবং কোনো সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে কিছু জানাবেন কিনা নেতা কর্মীরা যারা শীর্ষ নেতৃত্ব আছে?
আর এখন পর্যন্ত রক্তিম এরকম বিষয়ে কিছু জানানো হয়নি। যদি জানানো হয় তাহলে বলেছেন যে পরবর্তীতে তারা ব্রিফ করে তাদের প্রেস উইং এর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন যে পরবর্তীতে দলের পক্ষ থেকে মহাসচিব বা স্থায়ী কোনো কমিটির সদস্য এই বিষয়ে কোনো কথা বলবেন কিনা। তো আপাতত আসলে এখন পর্যন্ত নেত্রী বেগম খালেদা জিয়া ফিরোজা প্রবেশ করার পরে দলের পক্ষ থেকে আর তেমন কোনো কথা বা সাংবাদিকদের সাথে কোনো কথাবার্তা বলার মতো কোনো রকমের কোনো তথ্য আমাদেরকে জানানো হয়নি। যদি জানানো হয় তাহলে অবশ্যই আমরা জানিয়ে দিব।
মহিলা বেগম জিয়া তো চিকিৎসার জন্য গিয়েছিলেন, তো ওনার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ, তিনি কি ওনার বর্তমান স্বাস্থ্যগত উন্নতি বা ডেভেলপমেন্টের কোনো বিষয়ে কোনো ব্রিফিং করবেন কিনা বা করেছেন কিনা এখনো পর্যন্ত?
জি, আসলে জি রক্তিম, তার ব্যক্তিগত যে চিকিৎসক ডাক্তার জাহিদ তিনি কিন্তু বলেছেন তিনি শারীরিকভাবে পুরোপুরি সুস্থ নন, তবে তিনি মানসিকভাবে খুবই উজ্জীবিত। তিনি মানসিকভাবে খুব উৎফুল্ল এবং দেশে আসার পরে তিনি এই মানসিক পরিস্থিতি বা এই মানসিক উচ্ছলতা তার আরও বৃদ্ধি পাবে এমনটাই প্রত্যাশা করছেন। কারণ সেজন্যই কিন্তু তিনি চিকিৎসা শেষে অতি দ্রুত দেশে আসার জন্য মরিয়া হয়েছিলেন এবং এত অল্প সময় চিকিৎসা নিয়ে তিনি যে দেশে ফিরবেন এটা আসলে দেশের নেত্রীকর্মীরাও এবং সাধারণ মানুষও কিন্তু প্রত্যাশা করেননি, কিন্তু তার ভালোবাসা এবং তার দৃঢ়তার কারণেই কিন্তু তিনি তার সাময়িক চিকিৎসাটুকু করে সে দেশে ফিরেছেন। তো শারীরিক অবস্থা তার মনিটরিং চলবে। এই দেশের যারা আছেন তা সে সকল ডাক্তাররা তার লন্ডনে যে চিকিৎসা ছিল বা যে প্রেসক্রিপশন ছিল সেই অনুযায়ী হয়তো চিকিৎসা দেওয়া হবে, কিন্তু সেরকম প্রপার ট্রিটমেন্টটা হয়তো দেশে আর সে পাবে না। কিন্তু দেশের নেতাকর্মী এবং সাধারণ মানুষের জন্য ওনার দিক নির্দেশনা এবং ওনার কথা এবং মানুষের ভালোবাসায় তিনি যতটুকু মানসিকভাবে উজ্জীবিত থাকে, এটাই আসলে এখন তার জন্য খুবই দরকার এবং গুরুত্বপূর্ণ বলে মনে করেন ডাক্তার জাহিদ।
জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মাহিলা, আপনি আমাদের সাথে ছিলেন।
এমনটাই আসলে আমরা জানতে পেরেছি দলের পক্ষ থেকে।
সর্বশেষ তথ্যটি আমরা পেলাম মাহিলা ইসলাম আমাদের প্রতিনিধি, যিনি ফিরোজায় রয়েছেন।